এশিয়া কাপের আশার আলো কিন্তু ক্রমশ কমছে। ঢাকায় গিয়ে বৈঠক করতে নারাজ ভারতীয় ক্রিকেট বোর্ডের কর্তারা। তবু বৈঠক অন্য জায়গায় সরানোর কোনো ইঙ্গিত দেয়নি Asian Cricket Council. A C C chairman তথা পাকিস্তান ক্রিকেট বোর্ডের প্রধান মহসিন নাকভি নিজের অবস্থানে অনড়। এই অবস্থায় এশিয়া কাপ বয়কটের পথেই হাঁটতে পারে বিসিসিআই। আগামী চব্বিশ এবং পঁচিশে জুলাই ঢাকার একটি হোটেলে এসিসির বার্ষিক সাধারণ সভা, সেখানেই এশিয়া কাপ নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার কথা। বাংলাদেশ ক্রিকেট বোর্ড এই সভার আয়োজক। বিসিবি জানিয়েছে, এসিসির সদস্য দেশের সংখ্যা পঁচিশ, তার মধ্যে ষোলো থেকে সতেরোটি দেশ বৈঠকে যোগ দেওয়ার কথা জানিয়েছে। ভারতসহ কয়েকটি দেশ এখনও নিশ্চিত করেনি। তবে বিসিসিআই কর্তারা যে ঢাকায় যাবেন না তা কিন্তু আগেই এসিসিদের জানিয়ে দিয়েছিলেন বিসিসিআই। বাংলাদেশের বর্তমান রাজনৈতিক অবস্থায় সেদেশে যেতে নারাজ বিসিসিআই কর্তারা। অন্য কোথাও মানে পাকিস্তান বাদে বৈঠক হলে যোগ দিতে রাজি বলেও জানানো হয়েছিল ভারতীয় ক্রিকেট বোর্ডের পক্ষ থেকে। এসিসির সদস্য দেশগুলির মধ্যে শ্রীলঙ্কা, আফগানিস্তান এবং ওমানের সমর্থন ভারতের সঙ্গে রয়েছে। ভারত বৈঠকে যোগ না দিলে এই দেশগুলির ক্রিকেট বোর্ডও ঢাকায় না যাওয়ার কথা জানিয়েছে। তিনটি টেস্ট খেলিয়ে দেশ যোগ না দিলে ভেস্তে যেতে পারে এসিসির বার্ষিক সাধারণ সভাও। ফলে ভারতীয় বোর্ডের অনড় অবস্থানের সামনে একরকম দিশাহারা কিন্তু পাকিস্তানের চেয়ারম্যান মহসিন নাকভি। এই অবস্থায় ভারত, শ্রীলঙ্কা, আফগানিস্তানের মতো দেশ এশিয়া কাপ থেকে সরে দাঁড়ালে টুর্নামেন্ট আয়োজন অসম্ভব হয়ে পড়বে। এশিয়ার প্রথম সারির ক্রিকেট খেলিয়ে দেশ হিসাবে পড়ে থাকবে শুধু পাকিস্তান এবং বাংলাদেশ। বাকি ছোট দেশগুলিকে নিয়ে টুর্নামেন্ট হলে তার কোনো আকর্ষণ থাকবে না, স্পন্সররাও বেঁকে বসতে পারেন। তো তোমরা অবশ্যই কমেন্ট করো, টিম ইন্ডিয়ার এশিয়া কাপ বয়কট করা উচিত নাকি উচিত না।